জুয়েল ভাই, আমি ভিডিওতে বলেছিলাম আপনাকে যে যারা সরাসরি প্রস্তুত কারকের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে চায়, যে দেখেন এখানে কাটিং বলেন আমাদের সম্পূর্ণ নিজস্ব, এখানে যে প্যাকেজিং বলেন আমাদের নিজস্ব, এই ক্যাটালগ যে তৈরি হচ্ছে এই ক্যাটালগ গুলা যে প্রোডাক্টে ঢুকাবে এগুলা সম্পূর্ণ আমাদের নিজস্ব তৈরি করা ক্যাটালগ। এই যে এখানে যে পেটিগুলা করছে এগুলা সম্পূর্ণ আমাদের নিজস্ব ভাবে তৈরি করা হচ্ছে, এগুলা বিভিন্ন জায়গায় চলে যাবে।
এই জায়গায় হাজার হাজার কালেকশন থাকতেছে শুধু,
হাজার হাজার কালেকশন, কাটিং থেকে শুরু করে প্যাকেজিং, ডাইং, প্রসেস, সুইং সবগুলা আমাদের নিজস্ব তৈরি ভাই।
আর এগুলি কমপ্লিট হওয়ার পর গোডাউন ভর্তি ভর্তি থাকতেছে নাকি?
গোডাউন ভর্তি ভর্তি স্টক রুমে তো ভাই আরো কালেকশন আছে ভাই, আপনি স্টক রুমে গেলে আমাদের কালেকশন গুলা দেখতে পারবেন সমাহার।
এই যে এই এই স্টক গুলি কি থ্রি পিসের সম্পূর্ণ?
এগুলা সব স্টক রুমের কালেকশন, এগুলা বিভিন্ন জায়গায় চলে যাবে, আমাদের বিভিন্ন মার্কেট, বিভিন্ন পাইকারি মোকাম মার্কেটে চলে যাবে এগুলা। আর এখান থেকে বিভিন্ন জায়গায় আপনার বুলতাগসা বলেন, বাবুরহাট বলেন, চাঁদনি চক বলেন, নিউ মার্কেট বলেন, আমাদের মিরপুর বলেন, ইসলামপুর বলেন, এই গোডাউন থেকে প্রোডাক্টগুলো আমরা সেখানে পাঠিয়ে দিই ভাই। কাটওয়ার্ক করা, কাটওয়ার্কের সাথে সাথে আপনারা এগুলাতে সম্পূর্ণ বডিতে এমব্রয়ডারি করা, মিরর ওয়ার্ক করা, স্টোন করা, দেন হচ্ছে খুবই সুন্দরভাবে জরি সুতার কাজ করা দেওয়া আছে। এবং এগুলা উদ্যোক্তা বাজেট কম, অল্প পুঁজি আছে, তারা কি করবে যে এরকম দুই পিসের সেট আছে, মাত্র দুই পিসের সেট নিয়ে যদি কেউ ব্যবসা করতে চায়, সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে, সরাসরি যাদের মিল ফ্যাক্টরি আছে তাদের কাছ থেকে যদি বিজনেস করতে চায়, তাহলে আমাদের কাছ থেকে এরকম সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল লোন নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। বলে দিচ্ছি, সেট হচ্ছে সেম ডিজাইন, কালার দুইটা থাকবে, দুইটা নিতে হবে, সেট ব্রেক করে কেউ নিতে পারবে না।
আচ্ছা,
এবং কালেকশন আছে, এগুলা কালেকশনের অভাব নাই। যারা এবার ঈদে বিজনেস করবেন, ভাবছেন যে কোথা থেকে করবেন, আমি বলে দিচ্ছি আমাদের এখানে আসেন, এসে দামগুলা নিয়ে যান, মানগুলা দেখে যান। যদি আমাদের কোয়ালিটি আপনাকে ভালো লাগে, কোয়ালিটি পছন্দ হয়, তবে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে আপনি কি আপনার পারচেসটা ইনশিওর করতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের বিন হামিদের কালেকশন, বিন হামিদের কালেকশন।
বিন হামিদ, মাশাআল্লাহ দেখেন।
এই
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর ভাই আপনার শোরুমের আশেপাশে যারা আছে তারা নাকি ফিফটি পার্সেন্ট টাকা দিয়ে বিয়ের মার্কেট শেষ করতে পারতেছে ভাই,
অবশ্যই ভাই, সেটা তো অবশ্যই করতে পারছে। তবে আজকে ভিডিওটা আমি শুধুমাত্র হোলসেলের জন্য করতেছি, শুধু পাইকারির জন্য ভিডিওটা করতেছি।
শুধু পাইকারি হবে।
এই যে আজকে আমার হাতে যে লেহেঙ্গাটা দেখতেছেন, এটা খুবই সুন্দর সিকোয়েন্সের উপরে একটা ব্রাইডাল লেহেঙ্গা, যেটা চার থেকে ছয়টা লেয়ার পেয়ে যাচ্ছেন, মানে can can চার থেকে ছয়টা লেয়ার হবে।
ব্রাইডাল ছয় ছয়টার
এবং এগুলা ঘেরটা অসাধারণ হবে, আপনারা ফ্রি সাইজ একটা ঘের পাবেন, যেগুলো তিন থেকে চার গজের ঘের থাকে। আর এগুলা কোয়ালিটি দেখেন, স্টোনের কাজগুলা দেখেন, আপনার কাটওয়ার্ক করা, কাটওয়ার্কের সাথে সাথে আপনারা এগুলাতে সম্পূর্ণ বডিতে এমব্রয়ডারি করা, মিরর ওয়ার্ক করা, স্টোন করা, দেন হচ্ছে খুবই সুন্দরভাবে জরি সুতার কাজ করা দেওয়া আছে। এবং এগুলার সাথে আমরা ওড়না প্লাস হচ্ছে ইনার বডি দুইটাই প্রোভাইড করে দিচ্ছে।
একদম ম্যাচিং থাকবে
যে দেখেন এগুলা সম্পূর্ণ দেওয়া থাকবে, যেটা হচ্ছে আমাদের দুপাট্টার পার্টটা খুবই সুন্দরভাবে কাজ করা, এগুলা কাটওয়ার্ক প্যানেল দুপাট্টা। আর এটা দুই সাইডেই আপনারা গলা পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হচ্ছে আমাদের গলার পোর্শনটা, মানে বডির পোর্শনটা, এই যে এটা হচ্ছে বডির পোর্শনটা, আর এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, একদম এটা হচ্ছে হাতার সাইডটা, এবং এটা হচ্ছে আমাদের ইনারের সাইডটা পেয়ে যাচ্ছেন।
বডি পোর্শনটা, এটা হলো ফর্ম পার্টটা। আচ্ছা,
প্রত্যেকটারই আপনারা ইনার প্লাস হচ্ছে বডি এবং ওড়না তো পাবেনই।
প্রত্যেকটা তো দেখানোর সুযোগ হবে না সময় স্বল্পতার কারণে। এবং এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর একটা নায়াব লেহেঙ্গা, আমাদের স্টোনের উপরে একদম নায়াব লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন।
নায়াব।
Can can গুলা খুবই সুন্দর হবে, চার থেকে ছটা লেয়ার পেয়ে যাবেন। এবং আমি এই লেহেঙ্গাগুলো আজকে কি কারণে দেখাচ্ছি জানেন? আজকে লেহেঙ্গাগুলো দেখানোর উদ্দেশ্য হচ্ছে কি, আমাদের শুধুমাত্র এখানে অনেকে ভিডিওতে আমাদের পাইকারি থ্রি পিস দেখেছেন, আমরা মাদার হোলসেলার।
আচ্ছা আচ্ছা,
লেহেঙ্গার ক্ষেত্রে বলে দিই, এখানে সুন্দর সুন্দর বর্তমানে আপনারা চৌত্রিশশো টাকা থেকে লেহেঙ্গা শুরু হবে। চৌত্রিশশো টাকা থেকে শুরু করে লেহেঙ্গাগুলা আপনি বিশ থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত পেয়ে যাবেন। যে লেহেঙ্গাগুলা বাইরে মানে যারা পাইকারি রিটেল করে তারা পঞ্চাশ চল্লিশ হাজার ষাট হাজার টাকা সেল করে, ঠিক আছে।
সেল করে
আর তবে আমি বলে রাখি, শুধুমাত্র যারা পাইকারি নেবেন, যাদের দোকান আছে, যাদের এগুলা নিয়ে বিক্রি করার উদ্দেশ্য আছে, সেল করবেন, শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, এছাড়া আর কারো উদ্দেশ্য না।
তাদের জন্য আর কি। আচ্ছা,
এখানে শাড়ি লেহেঙ্গা, শাড়িগুলো মাত্র কত টাকা থেকে শুরু হচ্ছে? মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো বিশ টাকা থেকে শাড়ি কালেকশন গুলো শুরু হচ্ছে। এখানে জিমিচুর কালেকশন আছে, জিমিচুর কালেকশন আছে, আমাদের ব্রাইডাল শাড়ি আছে, মিরপুরের কাতান আছে, বেনারসি কাতান আছে, দেন আরো অনেক সিল্ক আছে, হাফ সিল্ক আছে, অনেকগুলো কোয়ালিটি আছে।
জিমিচু।
জর্জেটের শাড়ি বর্তমানে আপনারা পেয়ে যাচ্ছেন, মানে ফেমাস সিল্কে শাড়ির ভ্যারাইটিও বর্তমানে চলে আসছে। এবং এখানে চলে আসেন ভাই, যাদের অল্প পুঁজি, নতুন ব্যবসা করবে, নতুন উদ্যোক্তা, বাজেট কম, অল্প পুঁজি আছে, তারা কি করবে যে এরকম দুই পিসের সেট আছে, মাত্র দুই পিসের সেট নিয়ে যদি কেউ ব্যবসা করতে চায়, সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে, সরাসরি যাদের মিল ফ্যাক্টরি আছে তাদের কাছ থেকে যদি বিজনেস করতে চায়, তাহলে আমাদের কাছ থেকে এরকম সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল লোন নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন।
আচ্ছা,
কালারগুলো প্রত্যেকটা চারটা, দুইটা, ছয়টা কালার থাকবে, সেট ওয়াইজ নিতে হবে। এবং এইগুলা কালেকশন ক্ষেত্রে যেগুলো সেল হবে সেগুলো আপনার, যেগুলো সেল হবে না সেগুলো অনায়াসে চেঞ্জ করে আবার নতুন কালেকশন নিতে পারবেন।
নতুন নিতে হবে,
এই যে দেখেন এখানে প্রত্যেকটা ডিজাইন, শত শত ডিজাইন আছে এবং আমাদের মিল প্রসেসে আরো অনেকগুলা ডিজাইন মানে অলরেডি রেডি হচ্ছে। এবার ঈদকে কেন্দ্র করে আমরা প্রতিনিয়ত নতুন নতুন কালেকশন তৈরি করছি, আপডেট আপডেট পাকিস্তান ইন্সপায়ার কালেকশনগুলো যেটা দেখিয়ে দেয় আপনাদেরকে, এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালেকশন, যেটাতে আপনারা মাত্র দুইটা কালার পেয়ে যাচ্ছেন জমজম সুইচের উপরে, অনলি দুই পিসের সেট, মাত্র দুই পিসের সেট এগুলা।
অনলি দুই পিসের সেট।
এটা কালার কয়টা? দুইটা কালার। তার মানে কি অনেকে সেট বুঝেন, আমি বলে দিচ্ছি সেট হচ্ছে সেম ডিজাইন, কালার দুইটা থাকবে, দুইটা নিতে হবে, সেট ব্রেক করে কেউ নিতে পারবে না।
আচ্ছা
এবং যারা বিজনেস করবেন, যাদের দুই পিস নিবেন কিন্তু তার ব্যবসায়িক নিয়ত আছে, শুধুমাত্র তারাই আসবেন। দুই পিস নিয়ে ভাবছেন যে আমি এটা ব্যবহার করব, নিচে পরে দেখবো, তবে সেক্ষেত্রে আমি বলবো আপনাদেরকে আসার উদ্যোগ, আপনাদেরকে আসার কোনো দরকার নাই, আপনারা নিজের আশেপাশে মার্কেট থেকে কেনাকাটা করে নিতে পারেন, যে সবচেয়ে ভালো।
আচ্ছা, কিনলে সবচেয়ে ভালো হবে।
এটা দেখেন আমাদের নুরসের নিউ কালেকশন, নুরস নিউ, এটা হচ্ছে আমাদের সালোয়ার প্যাচেসটা, এটা হচ্ছে আমাদের বডি প্যানেলটা, খুবই সুন্দর কাজ করা।
মাশাআল্লাহ। নোটস
এবং এগুলা প্রত্যেকটা ডিজাইন আছে, প্রত্যেকটা কালারের, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে। দেখেন এগুলো হচ্ছে খুবই সুন্দর বারো কি ফ্যান্সি কালেকশন, আমাদের আমাদের বিটসের কালেকশন।
বারো কি
এই একটা কালেকশনে চারশো টাকা অফার আছে ভাই, এক পিসে চারশো টাকা অফার আছে।
এক পিসে
এটা খুব সুরতের কালেকশন, আগানুরের কালেকশন, বুটিক্সের খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি, যেটা দেখেন নুটসের কালেকশন, আমাদের নিউ জেনারেশন বুটিক্স আছে, আমাদের জিলবাড়ি আছে, মাশাল আছে, তাওয়াক্কাল আছে, দেন হচ্ছে রেগুলার বুটিক্স আছে, বিন হামিদের কালেকশন আছে।
নোটস।
এগুলা কালেকশনের অভাব নাই। যারা এবার ঈদে বিজনেস করবেন, ভাবছেন যে কোথা থেকে করবেন, আমি বলে দিচ্ছি আমাদের এখানে আসেন, এসে দামগুলা নিয়ে যান, মানগুলা দেখে যান। যদি আমাদের কোয়ালিটি আপনাকে ভালো লাগে, কোয়ালিটি পছন্দ হয়, তবে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে আপনি কি আপনার পারচেসটা ইনশিওর করতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের বিন হামিদের কালেকশন, বিন হামিদের কালেকশন।
বিন হামিদ, মাশাআল্লাহ দেখেন একদম
এইগুলাতে ষাট টাকা অফার আছে, এক পিসে ষাট টাকা, মানে আপনি চার পিসের সেট নেবেন, আপনার চারশো চব্বিশ, দুশো চল্লিশ টাকা সেভ, মানে দুশো চল্লিশ টাকা কেনায় জিতছেন।
এক পিসে কেনাই দিতেছে।
আর কেনায় জিতা মানে কি আপনি সেল করেও জিতবেন।
আচ্ছা
অবশ্যই পারচেসটা কোথা থেকে করতে হবে, যেখান থেকে আপনি মানে সেল মানে পারচেসে জিতবেন সেখানে আপনাকে পারচেস করতে হবে। এই যে দেখেন, এটা হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর দুপাট্টা, পাঁচ হাত লং নামাজি দুপাট্টা, কাজের শেষ নাই, প্রোডাক্টের শেষ নাই।
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ
এই যে এখানে দেখেন, এটা হচ্ছে আমাদের বিটস এর কোয়ালিটি কালেকশন গুলো।
বিটস,
জি, কালেকশন গুলো কত টাকা থেকে শুরু হচ্ছে? মাত্র মাত্র আমাদের চারশো নব্বই টাকা থেকে শুরু করে চার হাজার টাকা পর্যন্ত কালেকশন পেয়ে যাবেন। ঈদকে কেন্দ্র করে চার হাজার তিন হাজার টাকা পর্যন্ত কালেকশন পেয়ে যাবেন। এই যে এখানে পেটি পেটি প্রোডাক্ট দেখছেন, এগুলা বিভিন্ন মোকামে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন জেলায়, বিভিন্ন ডিস্ট্রিক্টে চলে যাবে। দেখেন, এটা খাদি কালেকশন ভাই, এটা কানওয়াল মালিকের কালেকশন, এটা আমাদের রেগুলার বুটিক্সের কালেকশন, বারিশের কালেকশন। এগুলো অলরেডি নাম্বারগুলো দেখাচ্ছি না, এগুলো আমাদের মানে ঢাকার ভিতরে যাবে, ঢাকার বাইরে যাবে, জয়পুর হাটে যাবে, এটা হচ্ছে আমাদের কিশোরগঞ্জে যাবে।
বিভিন্ন জায়গার পার্সেল নাকি কিশোরগঞ্জে যাবে।
এগুলো পার্সেল অলরেডি রেডি হয়ে গিয়েছে। দেন এখানে আরো কালেকশন আছে, যে দেখেন এখানে হচ্ছে আমাদের মিরপুরে এলাকার মার্কেটে যাবে। এই যে এগুলা কালেকশন গুলো বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। তাহলে এরকম যারা বিশ্বস্ত পাইকার খুঁজছিলেন, আমি বলবো যে আমাদের থেকে যে নিতে হবে এমনটা না, আপনি এসে এক কাপ চা পান করে আমাদের কোয়ালিটি দেখে যান, আমাদের দামগুলো নিয়ে যান। তাহলে ইনশাআল্লাহ আমাদের দোকানে আসতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার, ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর আজকে এই ভিডিওটা যারা দেখবেন, আমি আপনাদেরকে অনলাইন সার্ভিসের জন্য আজকে বলবো না যে আমরা অনলাইন সার্ভিস দিব, আপনারা এই ভিডিওর মাধ্যমে দোকানে এসে ভিজিট করে যান। এমনিতে আমাদের সিজনে অনলাইন সার্ভিস অফ থাকে। সবাইকে আসসালামু আলাইকুম।